নমস্কার সবাইকে, আশা করি সকলে ভালো রয়েছে। সবাইকে সুনন্দার হেঁশেলের শুভেচ্ছা বার্তা জানিয়ে শুরু করলাম আজকের রেসিপি।
একদম মিলিয়ে যাবে।
তা আজকে রান্না করব দই হালুয়া, তুর্কির খুব জনপ্রিয় একটি ডেজার্ট। তাই ভাবলাম যে তোমাদের মাঝে শেয়ার করে নিই। এর আগেও আমি একদিন তৈরি করেছিলাম, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাই ভাবলাম যে সামনেই তো তোমাদের শবে বরাত, তো শবে বরাতের মধ্যে অনেকেই কিন্তু রেসিপিটি দেখে বানিয়ে নিতে পারবে। সবসময় তো বুটের হালুয়াটা এগুলো খেয়েই থাকো, একবার কিন্তু তুর্কির এই দই হালুয়াটা খেয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগে। তা আমি এখানে প্রথমে ঘি দিয়ে দিয়েছি, ঘি দেওয়ার পরে দুই চামচ বাটার দিয়েছি, মানে দুই চামচ বাটার দিয়েছি, দুই চামচ ঘি দিয়েছি। আর তোমরা যদি ঘি ব্যবহার করতে না চাও তাহলে রান্নার রেগুলার তেলও কিন্তু ব্যবহার করতে পারবে। আর এখানে সুজি দিয়ে দিলাম দুশো গ্রাম। এখন ঘিয়ের সঙ্গে বাটার সঙ্গে ভালো করে মেল্ট করে নিয়ে তারপর হলো সুজিটাকে ভেজে নিতে পারে। এই সময় ভেজে নেওয়ার সময় চুলো জালটা একদমই লো রেখে দিতে হবে, কোনোভাবে যেন সুজিটা পুড়ে না যায়। তা দেখতেই পাচ্ছ সুজির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম চিনি। যে পরিমাণে সুজি নিয়েছি সেই পরিমাণেই আমি চিনি নিয়েছি। আর মিষ্টিটা তোমাদের অবশ্য টেস্ট অনুযায়ী তোমরা দিতে পারো, অনেকে হালকা মিষ্টি খায়, অনেকে আবার বেশি খায়। তো আমি যে পরিমাণ সুজি নিয়েছি সেই পরিমাণ চিনি নিয়েছি, দুশো গ্রাম সুজি দুশো গ্রাম চিনি নিয়েছি। তো এখন চিনির সাথে ভালো করে একটু জাল ভেজে নিলাম। চিনির যে ক্যারামেলটার কালারটা যেটা চাচ্ছিলাম সেটা করে নিয়ে তারপর এখন গরম জল দিয়ে দিচ্ছি। আর জলটা দেওয়ার সময় খুব সাবধানে একটু দিও, কারণ গরম সুজি তো, যেই জল দেবে তখন টকবক করে ফুটে হাতে হুতে কিন্তু পড়ে যেতে পারে। তাই সাবধানে একটু চুলোর জালটা কমিয়ে তারপর জলটা দেওয়ার চেষ্টা করবে। আর অনবর কিন্তু নেড়ে যেতে হবে, কোনোভাবে যেন দলা পেকে না যায়। তো অনবর নেড়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম একটু ছোটো এলাচ গুঁড়ো আর দিয়ে দিলাম পেস্তা বাদাম গুঁড়ো। এখন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এখন একটু ঢেকে দিব। লো ফ্লেমে এটা ঢাকনাটা ঢেকে রেখে দেবো। দুই মিনিট পর ঢাকনাটা উঠে নিলাম, দেখো জল কিন্তু একদম টেনে এসেছে। তবে আমি আরও শুকনো করে নেবো, একদম শুকনো ঝরঝরা করে নেব। এভাবে চুলোর জাল এখন হাই ফ্লেমে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে এটা শুকনো একটা রুটির কায়ের যেমন ডোটা আমরা করে নিই না, শক্ত একটা ডো, ঠিক সেরকম একটা শক্ত একটা ডো তৈরি করে নেব। যারা ইউটিউব চ্যানেল দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির ইউটিউব চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দিও। আর রেসিপিটি দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও। এই তো অনবর কিন্তু এখন নেড়েই যাচ্ছি। এটা নেড়ে নেওয়া হয়ে গেছে, দেখো একদম শুকনো শক্ত ডো হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও শক্ত হয়ে যাবে। তো এটাকে ঠান্ডা করতে দেবো আমি। ঠান্ডা করে দিয়ে ডেজার্টের ভিতরে একটা পুর যাবে, সেই পুরটা এখন তৈরি করে নেবো। এখানে আমি টক দই নিয়েছি দুশো গ্রাম। সেই টক দইটা জল ঝরিয়ে নিয়েছি খুব ভালো করে। সকালবেলায় আমি জলটা ঝরতে দিয়েছি, কোনো রকমভাবেই যেন জল না থাকে, খুব সুন্দর জলটা ঝরিয়ে নিতে হবে। কিন্তু তোমাদের যদি বাসায় টক দই থাকে সেটা কিন্তু আগেই জলটা ঝরতে দিবে। টক দই দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে বড় চামচ দিয়ে মেপে দেখতে গেলে প্রায় পাঁচ চামচের মতো কনডেন্স মিল্ক রয়েছে।
আর এখানে কিন্তু চিনি ব্যবহার করব না, তবে আমি একটু স্বাদ ভালো আনার জন্য একটু ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ। আমার কাছে মনে হচ্ছে এর আগে গুঁড়ো দুধ দিয়ে করেছিলাম, বেশ কিন্তু খেতে ভালো লাগে। তোমরা এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিও, বড় চামচ দিয়ে আমি এক চামচ গুঁড়ো দুধ নিয়েছি। আর রান্নাটা না এক একজনের কাছে এক এক রকম আর্ট, তুমি যেমন করে করো না কেন এক একজনের রান্না দেখে তার থেকে একটুখানি তুমি ভাববে যে আর একটু কিছু মিশিয়ে দিলে টেস্টটা বুঝি ভালো আসবে। আসলে ভীষণ টেস্ট হয়েছিল, তোমরা কিন্তু এভাবে করে দেখতে পারো। এখন খুব সুন্দর করে সবগুলো মিশ্রণ দিয়েছি, মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন এটা ফ্রিজে রেখে দিতে হবে মিনিমাম পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আমি বিশ মিনিট পর আসলাম, এদিকে সুজিটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে। যে মোল্ডের মধ্যে আমি করে নেবো, তোমরা যে কোনো মোল্ডে করে নিতে পারো। আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে সুন্দর করে সুজিটা সেট আপ করে নিলাম। আর অবশ্যই তেল দিয়ে নিয়ে ঘি দিয়ে নিয়েছি। এখন দেখো ফ্রিজে রেখে দিয়েছিলাম, একদম আইসক্রিম মতো কিন্তু এসে গেছে। ক্রিমটা খেতে কিন্তু ভীষণ ভালো টেস্ট হয়েছে। আমি একটু মুখে দিয়ে দেখেছিলাম যে টক দইটা তারপর বেশি আবার টক হয়নি, কিন্তু টেস্টটা ভালো এসেছে। এখন সম্পূর্ণটা সুন্দর করে দিয়ে উপর থেকে এখন সুজিটা দিয়ে খুব সুন্দর করে কাভার করে দিতে হবে। এর মধ্যে করে দিতে দিতে কারেন্টটা চলে গেছিলো, এই জন্য আর সে ভিডিওটা শ্যুট করতে পারিনি। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দেবো দশ মিনিটের জন্য। তা দশ মিনিট পর ফ্রিজ থেকে নিয়ে আসলাম। এখন মোলটা খুব সুন্দর করে খুলে নেব, যেহেতু ঘি দেওয়া রয়েছে খুব অনায়াসে কিন্তু খুলে নেওয়া যাবে। এখন ডেজার্ট তোমরা সুন্দর করে ডিজাইন করে নিতে পারো। আমি এটা কেটে দেখলাম না, আমি বাসায় নিয়ে যাব। এটা যদি এখন কেটে নিই তাহলে বাসায় নিয়ে যেতে যেতে ভেঙে যাবে, মানে আমার বাবার বাসায় এই জন্য আর কাটলাম না। দেখো যদি ভালো থাকে রেসিপিটি সকলে একটু শেয়ার করে দিও, যে যেখানে দেখছেন আমার সকলে ভালো থেকো।